আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সৌদি আরবের দাম্মাম শহরের সিটি কর্পোরেশনের একটি জায়গা। এই জায়গাটির নাম হলো খোবার পার্ক, আল খোবার নামে পরিচিত। সৌদি আরবের দাম্মাম এসেছে কিন্তু আল খোবার নামে এই পার্কটিতে ভ্রমণ করেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। আজকে আমরা এখানে আপনাদেরকে নিয়ে এসেছি শুধুমাত্র এই খোবার পার্কের সৌন্দর্যতা তুলে ধরার জন্য। প্রিয় বন্ধু, দেখতে পাচ্ছেন এত মনোমুগ্ধকর চমৎকার দৃশ্য, নয়নাবিরাম, যেই দৃশ্য আপনি আর আমি অন্য কোথাও দেখিনি। এই খোবার পার্ক এটা এতটাই বিখ্যাত যে সৌদি আরবের দাম্মাম শহরে সবচেয়ে পরিচিত একটি জায়গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখানে সন্ধ্যার পরে সবচেয়ে বেশি মহিলা মেয়ে লোকরা এখানে বসবাস আসা যাওয়া করে এবং কি সব ক্যাটাগরির লোক এখানে আসতে পারে।
সুন্দর খোবার পার্ক।
এই পার্কটি সম্পূর্ণ সরকারি একটি পার্ক। এখানে আসতে কোনো প্রকার কোনো চার্জ বা কোনো টিকিট কাটতে হয়।